হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প এক চিলতে রোদ পর্ব 44, লেখিকা জেরিন আক্তার নিপা। পরের দিন সকালে অভ্র নীতিকে নিয়ে বাসায় ফিরে আসে। আসার সময় অভ্র সাকিবকে ধন্যবাদ দিতে গিয়ে জড়িয়ে ধরে বলেছিল, গ্রামে তখন তোমার সাথে খারাপ ব্যবহার করেছিলাম, তুমি তা মনে রাখোনি, এটাই অনেক। সাকিব, তুমি আমার যে উপকার করলে আমি আমার জীবন দিয়েও তার মূল্য শোধ করতে পারবো না। তুমি নীতিকে তোমার সাথে নিয়ে না আসলে আজ হয়তো আমি পাগলের মতো এখানে সেখানে নিজেকে খুঁজে বেড়াতাম। সাকিব হেসে বলেছিল, আমি কিন্তু আপনার জন্য কিছু করিনি ভাইয়া। একসময় নীতিকে আমি পছন্দ করে ফেলেছিলাম, তার জন্যই হয়তো। তবে এখন ওসব মনে রেখে লাভ নেই, কারণ আমি আমার স্ত্রীকে নিয়ে ভীষণ সুখে আছি। আর তাছাড়া নীতির জায়গায় অন্য কেউ হলেও হয়তো আমি এমনটাই করতাম। ওরা ঢাকা আসার সময় নিজেদের মধ্যে কেউ কোনো কথা বলেনি। অভ্র ড্রাইভ করেছে, নীতি তার পাশেই বসেছিল। অভ্র মাঝে মাঝে আর চোখে নীতিকে দেখছে, কিন্তু নীতি পুরোটা সময় বাইরের দিকে তাকিয়েছিল। অভ্র বুঝতে পারছে না নীতির কি মন খারাপ নাকি সে কিছু একটা ভাবছে। জহির চৌধুরীর নীতিকে অভ্রের সাথে ফিরে আসতে দেখে কিছুটা বিরক্ত হন, আবার একটু খুশি হন, কারণ নীতি ওই লোকটার থেকে হারিয়ে গেছিল। ভালোই ভালোই নীতিকে খুঁজে পাওয়া গেছে এটা ভেবে তিনি একটু স্বস্তি পেলেন। তবে ওনার মধ্যে ভয়ও কাজ করতে লাগলেন, নীতি যদি সবার সামনে বলে দেয় সে তার চাচার সাথে গিয়েছিল আর তা জহির চৌধুরীকে জানিয়ে, তাহলে ওনার সব প্ল্যান ফাঁস হয়ে যাবে। অভ্র যদি জানতে পারে এসব তার বাবার চাল নীতিকে তার জীবন থেকে সরিয়ে দেওয়ার জন্য, তাহলে উনি সারা জীবনের জন্য নিজের ছেলেকে হারাবেন। অভ্র নিশ্চয়ই এসব জানার পর বাবার সাথে সম্পর্ক রাখতে চাইবে না। অভ্ররও তো ওনার মতোই জেদ, তা জহির চৌধুরী কীভাবে অস্বীকার করবেন? অভ্র আর নীতি ফুলবানুর রুমে দাঁড়িয়ে আছে। অভ্র দরজায় হেলান দিয়ে দাদির দিকে তাকিয়ে আছে। নীতি মাথা নিচু করে নিচের দিকে তাকিয়ে আছে। ফুলবানু এতক্ষণ বিছানায় বসেছিলেন। এবার উনি বিছানা থেকে উঠে নীতির কাছে এসে বললেন, তুই কাউরে কিছু না জানাইয়া ফেনী পর্যন্ত চলে গেছিলি? কার লগে গেছিলি অতটা পথ? দাদি, আমার ভুল। কথাটা বলার আগেই ফুলবানু নীতির গালে একটা চর বসিয়ে দিলেন। নীতি কাঁদো কাঁদো হয়ে দাদির দিকে তাকালো। অভ্র দরজার কাছ থেকে প্রায় লাফিয়ে এসে নীতির পাশে দাঁড়ালো। বলল, দাদি এটা কি করলে তুমি? আমার বউকে মারলে? চুপ কর হারামজাদা, চুপ। অভ্র অসহায়ভাবে দাদির দিকে তাকিয়ে চুপ করে গেল। ফুলবানু নীতির উদ্দেশ্যে বললেন, আমি তোর দাদি না, মইরা গেছে তোর দাদি। ছোট থেকে তোরে পাইলা পয়সা বড় কইরা তুলছে হন, তুই দাদি দিয়ে কি করবি? দাদি কাম তো অহন শেষই, বড় হয়ে গেছস না, অহন যেখানে ইচ্ছা সেইখানে যাইতে পারবি, কাউরে কিছু কয়া যাওয়ার দরকার নেই। ফুলবানু উত্তেজিত হয়ে কথাগুলো বলে বিছানায় বসে জোরে জোরে শ্বাস টানতে লাগলেন।
নীতি ফুলবানু পায়ের কাছে বসে ওনার হাত ধরে কাঁদতে কাঁদতে বলল, আমাকে তুমি আরও মারো দাদি, তবুও আমার উপর রাগ করে এমনটা বলো না। তুমি তো আমার দাদি, তোমারই তো আমার সব, তোমাদের ছাড়া আমার আর কে আছে বলো? আমার হাত ছাড় তুই। বাড়ি থেকে বাইর হওয়ার সময় এই কথা মনে আসলো না যে আমরা ছাড়া আর কেউ নাই তোর? নীতি দাদির হাত শক্ত করে ধরে রেখেছে। ফুলবানু হাত ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছেন। আমার ভুল হয়ে গেছে দাদি, তোমরা আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি। বুঝবি না কেন, তুই তো আর ছোট বাচ্চা না, তুই নিজে থেকে না গেলে কেউ তো তোরে জোর করে নিতে পারতো না। ফুলবানু এখনও তেমন উত্তেজিত হয়ে কথা বলছেন। অভ্র দাদি আর নীতির মাঝে কি বলবে তা ভেবে পেয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে। নীতি দাদির কোলে মাথা রেখে কেঁদে যাচ্ছে। ফুলবানু কিছুক্ষণ চুপ করে থাকার পরে জিজ্ঞেস করলেন, তুই তো একলা এত দূর যাইতে পারতিস না, কার লগে গেছিলি তুই? নীতি কি বলবে, সে তার চাচার সাথে গিয়েছিল না বললেও দাদি ঠিক বুঝে যাবে সে কিছু লুকাচ্ছে। নীতি বলল, চাচার সাথে। নীতির মুখ থেকে চাচা কথাটা শুনে ফুলবানু অভ্র দুজনেই সমান চমকে গেল। দুজন দুজনের মুখ চাচাবি করে বললেন, চাচা? হুম, চাচাই তো আমাকে ওনার সাথে নিতে আসছিলেন। চাচি নাকি অসুস্থ, উনি আমাকে দেখতে চেয়েছিলেন। অভ্র কিছু বুঝতে পারছে না নীতি এসব কি বলছে। অভ্র জিজ্ঞেস করলো, তোমার চাচা কে? তোমার চাচা কোথায় থেকে এসেছিল? একটা লোক এসে বলবে উনি তোমার চাচা, আর তুমি তাকে বিশ্বাস করে ওনার সাথে চলে যাবে? নীতি বলতে যাচ্ছিল, আমি তো জেঠুকে বলে। ফুলবানু বলে উঠলেন, তোর চাচা তোরে জীবনেও নিতে আইব না, তুই তো ওদের চিনিস না, তাইলে কেমনে বুঝলে ওই মানুষটা তোর চাচা? আমার চাচা এসেছিল দাদি। পাগলের মতো কথা কইস না নীতি, তুই জানোস কেডা তোর চাচা? তোর চাচারা তোরে কোনো দিন মাইনা নিছে না, আর কোনো দিন নিত না, তুই তো ওদের চোখের সামনেই আসোস। ফুলবানু শেষ কথাটা মুখ ফসকে বলে ফেলল, সাথে সাথে থেমে গেলেন। নীতি বলল, কি বললে দাদি? আমার চাচারা আমার সামনেই আছে মানে? তুমি চেনো আমার পরিবারের মানুষদের? বলো না দাদি, তুমি চেনো কি আমার বাবা মা? অভ্র ফুলবানুকে চোখের ইশারায় কিছু না বলতে নিষেধ করছে। ফুলবানু তো অপেক্ষা করে বললেন, অনেক হয়েছে, নীতির অধিকার আছে জানার, ওর বাপ মা পরিবারের ব্যাপারে ওর সবটা জানা দরকার। আর কতদিন মায়াডারে অন্ধকারে রাখবো আমরা? দাদি, আমি কিছুই বুঝতে পারছি না। বুঝবি, সব বুঝবি। তুই এই বাড়িতে আশ্রিত না, এইটা তোর ওই বাড়ি। আর জহির, তারেক তোর আপন জ্যাঠা। তুই আমার ছেলে আশরাফের সন্তান, আমার তৃতীয় ছেলে আশরাফ তোর বাবা। জহির আর তারেক আমার দুই ছেলে না, আমার আরেকটা ছেলে আছিল। নীতির মাথায় যেন কিছুই ঢুকছে না। নীতি শুধু ফ্যালফ্যাল করে দাদির মুখের দিকে তাকিয়ে রইল। ফুলবানু আবার বললেন, অভ্র, আশা, রাফিনের মতো তুইও এই বাড়িরই মাইয়া। তোর বাপ তোর মারে আমাগর সবার আড়ালে বিয়া করে। তোর মার বাপ আমাগরে বাড়ির দারোয়ান ছিল।
তোর বাপ তোর মারে পছন্দ করে ভালোবাসে বিয়ে করে, এই বিয়া জহির মাইনা নেয় না। বাড়ির দারোয়ানের মাইয়া এই বাড়ির বউ হইতে পারবো না। আশরাফ তোর মারে নিয়া এই বাড়ি থেকে বাইর হয়ে যায়। তোর বাপ মা বাড়ি ছাইরা গিয়েও সুখে আছিল। ওরা দুইজন নিজের। অভ্র সাকিবকে ধন্যবাদ দিতে গিয়ে জড়িয়ে ধরে বলেছিল, গ্রামে তখন তোমার সাথে খারাপ ব্যবহার করেছিলাম, তুমি তা মনে রাখোনি, এটাই অনেক। সাকিব, তুমি আমার যে উপকার করলে আমি আমার জীবন দিয়েও তার মূল্য শোধ করতে পারবো না। তুমি নীতিকে তোমার সাথে নিয়ে না আসলে আজ হয়তো আমি পাগলের মতো এখানে সেখানে নিজেকে খুঁজে বেড়াতাম। সাকিব হেসে বলেছিল, আমি কিন্তু আপনার জন্য কিছু করিনি ভাইয়া। একসময় নীতিকে আমি পছন্দ করে ফেলেছিলাম, তার জন্যই হয়তো। তবে এখন ওসব মনে রেখে লাভ নেই, কারণ আমি আমার স্ত্রীকে নিয়ে ভীষণ সুখে আছি। আর তাছাড়া নীতির জায়গায় অন্য কেউ হলেও হয়তো আমি এমনটাই করতাম। ওরা ঢাকা আসার সময় নিজেদের মধ্যে কেউ কোনো কথা বলেনি। অভ্র ড্রাইভ করেছে, নীতি তার পাশেই বসেছিল। অভ্র মাঝে মাঝে আর চোখে নীতিকে দেখছে, কিন্তু নীতি পুরোটা সময় বাইরের দিকে তাকিয়েছিল। অভ্র বুঝতে পারছে না নীতির কি মন খারাপ নাকি সে কিছু একটা ভাবছে। জহির চৌধুরীর নীতিকে অভ্রের সাথে ফিরে আসতে দেখে কিছুটা বিরক্ত হন, আবার একটু খুশি হন, কারণ নীতি ওই লোকটার থেকে হারিয়ে গেছিল। ভালোই ভালোই নীতিকে খুঁজে পাওয়া গেছে এটা ভেবে তিনি একটু স্বস্তি পেলেন। তবে ওনার মধ্যে ভয়ও কাজ করতে লাগলেন। নীতি যদি সবার সামনে বলে দেয় সে তার চাচার সাথে গিয়েছিল আর তা জহির চৌধুরীকে জানিয়ে, তাহলে ওনার সব প্ল্যান ফাঁস হয়ে যাবে। অভ্র যদি জানতে পারে এসব তার বাবার চাল নীতিকে তার জীবন থেকে সরিয়ে দেওয়ার জন্য, তাহলে উনি সারা জীবনের জন্য নিজের ছেলেকে হারাবেন। অভ্র নিশ্চয়ই এসব জানার পর বাবার সাথে সম্পর্ক রাখতে চাইবে না। অভ্ররও তো ওনার মতোই জেদ, তা জহির চৌধুরী কীভাবে অস্বীকার করবেন? অভ্র আর নীতি ফুলবানুর রুমে দাঁড়িয়ে আছে। অভ্র দরজায় হেলান দিয়ে দাদির দিকে তাকিয়ে আছে। নীতি মাথা নিচু করে নিচের দিকে তাকিয়ে আছে। ফুলবানু এতক্ষণ বিছানায় বসেছিলেন। এবার উনি বিছানা থেকে উঠে নীতির কাছে এসে বললেন, তুই কাউরে কিছু না জানাইয়া ফেনী পর্যন্ত চলে গেছিলি? কার লগে গেছিলি অতটা পথ? দাদি আমার ভুল কথাটা বলার আগেই ফুলবানু নীতির গালে একটা চর বসিয়ে দিলেন। নীতি কাঁদো কাঁদো হয়ে দাদির দিকে তাকালো। অভ্র দরজার কাছ থেকে প্রায় লাফিয়ে এসে নীতির পাশে দাঁড়ালো। বলল, দাদি এটা কি করলে তুমি? আমার বউকে মারলে? চুপ কর হারামজাদা, চুপ। অভ্র অসহায়ভাবে দাদির দিকে তাকিয়ে চুপ করে গেল। ফুলবানু নীতির উদ্দেশ্যে বললেন, আমি তোর দাদি না, মইরা গেছে তোর দাদি। ছোট থেকে তোরে পাইলা পয়সা বড় কইরা তুলছে হন। তুই দাদি দিয়ে কি করবি? দাদি কাম তো অহন শেষই, বড় হয়ে গেছস না, অহন যেখানে ইচ্ছা সেইখানে যাইতে পারবি, কাউরে কিছু কয়া যাওয়ার দরকার নাই। ফুলবানু উত্তেজিত হয়ে কথাগুলো বলে বিছানায় বসে জোরে জোরে শ্বাস টানতে লাগলেন। নীতি ফুলবানু পায়ের কাছে বসে ওনার হাত ধরে কাঁদতে কাঁদতে বলল, আমাকে তুমি আরও মারো দাদি, তবুও আমার উপর রাগ করে এমনটা বলো না। তুমি তো আমার দাদি, তোমারই তো আমার সব, তোমাদের ছাড়া আমার আর কে আছে বলো? আমার হাত ছাড় তুই। বাড়ি থেকে বাইর হওয়ার সময় এই কথা মনে আসলো না যে আমরা ছাড়া আর কেউ নাই তোর? নীতি দাদির হাত শক্ত করে ধরে রেখেছে। ফুলবানু হাত ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছেন।